Hello viewers, welcome to Anandam Academy. আজকের ভিডিওতে থাকছে ক্লাস 6 তোমাদের জন্য যে কিশোর বিজ্ঞানীটা রয়েছে সেই কিশোর বিজ্ঞানীর থেকে আমি কিছু suggestion আজকে দিয়ে দেবো। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর এই প্রশ্নগুলি করলে অবশ্যই তোমরা পরীক্ষায় কিন্তু কমন পাবে। এসো তাহলে ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর কোশ্চেনটা সাজেশানের, ঠিক আছে? মন লাগে না খেলায়, কার খেলায় মন লাগে না? কিশোরেরা সাধারণত কোন ধরনের খেলাধুলা করে থাকে? তার পরিবর্তে ছড়ার কিশোরটি কি করতে পছন্দ করত? তাহলে সাজেশানের এটা হচ্ছে 1 নম্বর কোশ্চেন, ঠিক আছে? অবশ্যই তোমরা মুখস্থ করবে। তো দেখো এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখবে। কিশোর বিজ্ঞানী কবিতায় উদ্ধৃত কিশোরটির খেলায় মন লাগে না। কিশোরেরা সাধারণত কোন ধরনের খেলাধুলা করে থাকে? উত্তর লিখবে, কিশোরেরা সাধারণত ফুটবল, ক্রিকেট, হাডুডু ইত্যাদি খেলা খেলে থাকে। তারপর তার পরিবর্তে ছড়ার কিশোরটি কী ধরনের, ছড়ার কিশোরটি কি করতে পছন্দ করতো? তাই উত্তর লিখবে, কবিতার কিশোরটি এই খেলার পরিবর্তে সময় পেলেই সমুদ্র কূলে শুধু রং বেরঙের ঝিনুক কুড়িয়ে বেড়াতে পছন্দ করত। এখানে কেরিয়ে হয়ে গেছে, একটু লিখতে ভুল হয়েছে, এখানে কয়ে হস্যু হবে, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড কোশ্চেনটা এরপর দেখো, বৃদ্ধ এখন শুধায় লোকে, কে এখন বৃদ্ধ? লোকে তাকে কি জিজ্ঞাসা করে? তাদের প্রশ্নের উত্তরে তিনি কি বলেন? তাহলে উত্তর এভাবে লিখবে, কবিতায় উল্লিখিত কিশোর বিজ্ঞানী আইজ্যাক নিউটন তখন বৃদ্ধ হয়েছেন। তাহলে কে এখন বৃদ্ধ? উত্তরটা এইভাবে লিখবে, কবিতায় উল্লিখিত কিশোর, যেহেতু কিশোর বিজ্ঞানী বলা আছে না কিশোর দিয়ে, তো সেই জন্য এইভাবেই শুরু করতে হবে তোমাদের। কবিতায় উল্লিখিত কিশোর বিজ্ঞানী আইজ্যাক নিউটন তখন বৃদ্ধ হয়েছেন। তাই লোকে তাকে কি জিজ্ঞাসা করে? সে সেই সময় লোকে মানে যখন বৃদ্ধ হয়েছে নিউটন আর কি, সেই সময় লোকে অর্থাৎ সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র শিক্ষাবিদ পর্যন্ত তাকে জিজ্ঞেস করত তার দীর্ঘ জীবনের বাণী কী, ঠিক আছে? তো তার উত্তরে কি বলতেন তিনি? তাদের উত্তরে তিনি বলতেন, আমি সারা জীবন ধরে মহাবিশ্বের জ্ঞান সমুদ্রে কয়েকটি মাত্র নুড়ি কুড়িয়ে গেলাম। এরপর 3 নম্বর কোশ্চেনটা দেখো, ছড়াটিতে যে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী প্রসঙ্গ রয়েছে, বিজ্ঞানশাস্ত্রে তার অবদান সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা করো।
তাহলে অনুচ্ছেদটা স্যার আইজাক নিউটন সম্পর্কে কীভাবে লিখবে? তো প্রথমে যেহেতু কোশ্চেনটা এইভাবে আছে, ছড়াটিতে যে বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর প্রসঙ্গ রয়েছে, তাহলে উত্তরে এইভাবে শুরু করবে, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আইজাক নিউটনের প্রসঙ্গ এই ছড়াটিতে রয়েছে। তারপরে আইজাক নিউটনের যে সম্পর্কে অনুচ্ছেদ দিয়ে এইভাবে তোমরা শুরু করবে। স্যার আইজাক নিউটন 1642 খ্রিস্টাব্দ জন্মগ্রহণ করেন, এক আট হতো একটা, ঠিক আছে। স্যার আইজাক নিউটন 1642 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এই বিশ্ববিখ্যাত ব্রিটিশ বিজ্ঞানী নিউটনকে সর্বকালের শ্রেষ্ঠ বিজ্ঞানী বলা হয়। আধুনিক বিজ্ঞানের জনক হিসাবে নিউটন বিশেষ পরিচিত। তিনি একসঙ্গে পদার্থবিদ, গণিতজ্ঞ ও জ্যোতির্বিজ্ঞানী। তার প্রধান আবিষ্কার হল মহাকর্ষ তত্ত্ব, গণিত সূত্র এবং আলোর কণাবাদ। তার প্রধান গ্রন্থের নাম প্রিন্সিপিয়া। এই শ্রেষ্ঠ বিজ্ঞানী 1727 খ্রিস্টাব্দে দেহত্যাগ করেন। এবারে নেক্সট 4 নম্বর কোশ্চেনটা, ছুটি পেলে তোমার মন কি করতে চায় 5টি বাক্যে লেখো। তাহলে এইভাবে লিখতে পারো তোমরা। উত্তরে 1 নম্বর বাক্যটা দেখো, আমি ছুটি পেলে, এখানে বলেছে ছুটি পেলে তোমার মন কি করতে চায়, তাহলে আমি দিয়ে শুরু করবে, আমি ছুটি পেলে ছবি আঁকতে চাই। 2 নম্বর, বাবা মায়ের সঙ্গে সমুদ্রে বেড়াতে যেতে চাই। 3 নম্বর, মনীষীদের জীবনমূলক বই পড়তে চাই। 4 নম্বর, বন্ধুদের সঙ্গে অনেকক্ষণ চাই খেলতে। 5 নম্বর, আমি ছুটির দিনে ঘুমোতে চাই। তাহলে এইভাবে তোমরা 5টি বাক্য লিখে নেবে যদি এই কোশ্চেনটি আসে, ছুটি পেলে তোমার মন কি করতে চায় 5টি বাক্যে লেখো। তাহলে আমি তোমাদের এই যে কিশোর বিজ্ঞানী থেকে সাজেশন হিসাবে 4টি কোশ্চেন দিলাম, তোমরা অবশ্যই এই 4টি কোশ্চেন মুখস্থ করে নেবে। আজ এখানে শেষ করছি, ভালো থাকো।